আমরা টিকিট নিয়ে ফেলছি। মিশকাত এখন চড়বা এটাতে? হ্যাঁ, এটা আমরা আমাদের সামনে যতজন মানুষ দেখতে পাচ্ছেন সবাই আসলে সিরিয়ালে, এরা সিরিয়ালে দাঁড়ানো। মিশকাত এখন খেলনা নিবা নাকি বাসারটা নিবা?
বন্ধুরা আসসালামু আলাইকুম। তা আজকে শুক্রবার, কত তারিখ সেটা না বলি। আর আজকে একটা বিশেষ দিন, আর বিশেষ দিনটা হচ্ছে এই যে মিশকাতের, আর এই যে মিশকাতের আম্মু বসে আছে। তো বিশেষ দিনটা বলি আগে, যে জন্মদিন আসলে কিভাবে পালন করে, আমরা কেক কেটে এসব করে পালন করে। তো যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন যে মানে কিছু সমস্যার কারণে আমরা ওই যেদিন ওর জন্মদিন ছিল সেদিন করতে পারি নাই। তো ভাবলাম যে এখন করি, তবে আমি কেক ছাড়া করবো এবারে জন্মদিনটা। তো আপনারা দেখবেন এই যে জীবনের প্রথম যে কেক ছাড়া কিভাবে জন্মদিন পালন করে। তবে মিশকাতেরকে জিজ্ঞেস করি যে ওর কেমন লাগে যে জন্মদিন পালন করলে। মিশকাত মিশকাত লজ্জা পাচ্ছে, কি বলবে না। তবে আসলে আজকে তেমন কিছু কি করব না করব সবগুলা যদি দেখতে চান তাহলে আমার পুরো ভিডিওটা দেখুন, তাহলে জানতে পারবেন। আর এখানে মসজিদে মাইকিং করতেছে, হুজুরে বয়ান চলতেছে, তাই হয়তো একটু আওয়াজটা শোনা নাও যেতে পারে। তো আজকে মিশকাতকে নিয়ে যাব মেলাতে, এটা হচ্ছে মিশকাতের ট্রিট, নাচতেছে। তো মিশকাতকে নিয়ে যাব মেলাতে, তো ভিডিওটা দেখতে থাকুন।
আমরা এখন আসছি টাইগার পাস। তো টাইগার পাস থেকে মেলার দিকে যাব। তো মেলার দিকে যাওয়ার আগে মিশকাতে তো কি দেখছো মিশকাত? হ্যাঁ, তো মিশকাত বাঘ দেখবে, ওই যে বাঘ দেখছো? হ্যাঁ, বাঘ কই? হ্যাঁ, আমরা মেলাতে চলে আসছি। মেলাতে আসার পর মেলার গেটের সামনে দাঁড়িয়ে আছি। আর এখন দেখুন মেলাতে কি ভিড়। হ্যাঁ, আমরা এখন ভিড়ের মধ্যে হারাই গেছি। এই যে কি ভিড়, এই যে কত মানুষের ভিড়। এই যে গাড়ি চালু করে দিছে।
দেখি তো চড়বা এটাতে? হ্যাঁ উঠবা? এই যে এটাতে কত সুন্দর এখানে চলা যায়। হ্যাঁ হ্যাঁ এটা না কেন? আচ্ছা এটাতে উঠবা, কোনটাতে উঠবা? এটাতে? এই চরকাতে উঠবা? এটাতে উঠবা না? এটা সুন্দর তো। আমরা টিকিট নিয়ে ফেলছি। মিসকাত এখন চড়বা এটাতে? হ্যাঁ এটার সিরিয়াল হচ্ছে এখান থেকে শুরু, এখান থেকে গিয়ে, অর্থাৎ আমরা আমাদের সামনে যতজন মানুষ দেখতে পাচ্ছেন সবাই আসলে সিরিয়ালে, এরা সিরিয়ালে দাঁড়ানো। আর এখানে চলতে হবে এই যে সিরিয়াল এখান থেকে শুরু হয়ে এখানে। আর মিসকাত দাঁড়ায় আছে। মিসকাত, আমরা প্রায় 15-20 মিনিট অপেক্ষা করার পর এখানে কাছাকাছি আসলাম, এখনো লাইনে দাঁড়ায় আছি। তা আমরা এটার ভিতরে ঢুকে গেছি। মিসকাত উঠছিলা? এদিকে এদিকে এই এখন ঘুরবে। হ্যাঁ
পুরা মেলায় ভিড়। আমি হাতি চলতে পারছি না।
সরো, রেডি 1 2 3। এটা ধরে না, এটা ধরে না, এটা ধরেন, এটা এটা এটা।
করে।
এই তো কত সুন্দর, দেখছো? হ্যাঁ কি মিসকাত? হ্যাঁ খেলনা কিনবা? কিন্তু মিসকাত জানে না, মিসকাতের জন্য অলরেডি একটা খেলনা কিনে রাখছি বাসায়। আর এখন ওকে নিয়ে একটু ঘুরবো, তারপরে বাসায় নিয়ে গিয়ে ওর খেলনাটা ওকে হাতে তুলে দিব। ও এখন খেলনা দেখতেছে।
সুন্দর আপনার বাজি তরকারির জন্য কাটবেন। আপনার এখানে ক্যাবেজ বিগ সাইজ বড় বড়, এটা ভাজি তরকারির জন্য কাটবেন। অলসো বিগ সাইজ বড় বড় চলে আসবে এখানে ক্যাবেজ। এখানে আপনার।
চরকি একটা নিলাম সাফিনুলের জন্য।
এই চরকিটা নিয়ে ফেলছি। আর এখন মিশকাতের পালা। মিশকাত, তুমি কি নিবা? তোমার খেলনা বাসায়। ধরো, সাফিনুলের জন্য কিনা হয়ে গেছে। আর মিশকাত আইসক্রিম খাচ্ছে। আমরা এখন বাসায় চলে যাব। হ্যাঁ, আর মিশকাত জানে না যে ওর জন্য অলরেডি একটা গিফট রেডি করা। এখন ও যেতে চাচ্ছে ওই খেলনার দোকানে। মিশকাত কোথায় যাচ্ছ? খেলনার দোকানে? তোমার আজকে খেলনা নাই, আইসক্রিম খাও পরে। হ্যাঁ, চুলার খেলনা নিবা? আচ্ছা। মিশকাতে একটু আগে খেলনা খেলনা করতেছিল, আইসক্রিম খাচ্ছে। এখন বাসায় ওর নুসরাত আপু, তারপরে নূরজাহান আপু আসবে, সেজন্য ও বাসায় যাবে। এখন খেলনার জন্য কান্না করতেছিল, তো বললাম যে বাসায় ওর জন্য খেলনা আনছি, প্যাকেট করে রাখছি, এখন খুশি। মিশকাত এখন খেলনা নিবা? আগে বাসারটা নিবা? বাসারটা। ওর চেহারায় হাসি দেখে বুঝতে পারতেছেন যে ও কতটা খুশি। আসলে বাসার মধ্যে ওর গিফটটা রেখে দিছি, আর যেটা কিনছি এটা বাসায় আছে, বাসায় গিয়ে তাকে দিব। তা আমরা চলে যাচ্ছি এখন বাসায়। তো আমরা বাসায় চলে আসলাম। তো বাসায় আসার পথে আসলে এই বেলপুরিটা আনছি। আর এটা তো এর কি, আচ্ছা।